মেহেজাকে নিয়ে এমন কথা বলাতে মাহিমা বেগম রেগে কিছু বলবেন তার আগেই সেই রুমের দরজা খট করে খোলার শব্দে সবাই সেদিকে তাকায়। ইরফানকে বেরিয়ে আসতে দেখেই মাহিমা বেগমের কথাও মুখে আটকে যায়। ইরফান বের হওয়ার পর তার পেছন থেকে মেহেজাকেও আসতে দেখা যায়। ইরফানের বাবা সত্যিই এমন কিছু দেখবেন আশা করেননি। সবাই অবাক, হাসনাও অবাক, কারণ সে জানে না যে ইরফান ভেতরে ছিল। ইরফানকে সে যমের মতো ভয় পায়। যা করার তা তো সে করেই ফেলেছে, এখন কি হবে? হাসনা দ্রুত পায়ে সেখান থেকে সরে আসে। অদূরে দাঁড়িয়ে কল করে মেহেজার মাকে। হাসনা মেহেজাদের বাসাতেও কিছুদিন কাজ করছে, কারণ তখন মাহিমা বেগম ছিলেন না। মাহিমা বেগম থাকলে তাকে 24 ঘন্টা তাদের সাথেই থাকতে হয়। তো সেই কয়দিন সে আরও কিছু বাসাতেও কাজ করেছে। ইরফান নিজেই তাকে 24 ঘন্টার বদলে মাত্র 1 ঘন্টা কাজ করিয়ে বিদায় দিত। আজ থেকে সে আবার আগের মতো কাজ করতে এসেছিল, আর আজকেই সে এত বড় একটা কাণ্ড ঘটায়। মেহেজার মাকে ফোন দিয়ে আরও কিছু বাড়িয়েও বলে। এসব করতে তার অন্যরকম আনন্দ লাগে, কিন্তু সে কখনোই বুঝতে চাইবে না সামান্য আনন্দ কতটা প্রভাব ফেলতে পারে কারোর জীবনে, কারোর চরিত্রে। ড্রয়িং রুমে মেহেজার বাবা মা ভাই সহ ইরফানের পুরো পরিবার উপস্থিত আছে। সবার মুখ থমথমে। মেহেজার গালে এই ফাঁকে দুইবার চড়ও পড়েছে, দুটাই তার মায়ের থেকে। এক কোনায় দাঁড়িয়ে শব্দহীন কেঁদে যাচ্ছে সে। ইরফান সবার মধ্যেই আছে। রাগে তার শিরা উপশিরা কাঁপছে। এই মুহূর্তে তার হাসনাকে খুন করতে ইচ্ছে করছে, কিন্তু কিছুই করতে পারছে না। বরং সবাই তাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। মাহিমা বেগম জানেন আর যাই হয়ে যাক না কেন তার ছেলে এমন কিছু কখনোই করবে না, এই বিশ্বাসও তার মধ্যে আছে। তবে তিনি নিশ্চুপ একটি কারণে, সেটি আরও ভয়াবহ বাকি সবার জন্য। মাজিদ সাহেব হুঙ্কার ছেড়ে বলে উঠলেন,
এসব কি ইয়াস? তোমার থেকে তো আমি এমনটা আশা করিনি। শেষ পর্যন্ত তুমিও এসবে নিজের নাম লেখালে।
বাবা, তুমি আমাকে বিশ্বাস করছো না কেন? তখন থেকে বলে যাচ্ছি আমাদের মধ্যে ওই রকম কোনো সম্পর্ক নেই, তারপরও কেন এমন করছো?
যদি না থাকে তাহলে মেহেজার রুমে কেন গিয়েছিলে, তাও এত রাতে?
আমি শুধুই ওকে সরি বলতে গিয়েছিলাম।
সেটা দিনের আলোতেও বলতে পারতে। তুমি ভেবো না তুমি আমার ছেলে বলে তোমাকে আমি ছেড়ে দেবো, তোমাকে শাস্তি পেতেই হবে।
বাবা, আমি যা করিনি তার শাস্তি কেন আমি নেব? আমি বলেছি তো আমাদের মাঝে কিছুই হয়নি।
এই মেয়ের জন্য সমাজে আজ আমার মাথা নিচু হলো। একে আমি তো আজ জানেই মেরে দেব।
বলেই তিনি মেহেজার দিকে তেড়ে গেলেন। তখনই তার সামনে মাহিমা বেগম এসে দাঁড়ায়। তিনি কাটকাট গলায় বলে ওঠেন,
মায়ে।
মানেটা সহজ, আমি ইয়াজ আর মেহেজার বিয়ে দিতে চাই।
হোয়াট? মা, তুমি কি?
তুমি কোনো কথা বলবে না ইয়াজ, কারণ আজ যা হয়েছে আজ যা হবে তার জন্য তুমিই দায়ী। তোমার ভুলের কারণে আমি মেয়েটার গায়ে কোনো কলঙ্কের দাগ লাগাতে দিব না, আর না দুই পরিবারের কারোর মান সম্মান ক্ষুণ্ণ করব।
ইরফান তার মাকে চিনছেই না। আসলেই কি উনি ইরফানের মা, নাকি মায়ের বেশি অন্য কেউ? মজিদ সাহেব বুদ্ধিমান লোক, তিনিও মনে করেছেন এটাই ঠিক হবে। কিন্তু তিনি এখানে একবারও বুঝলেন না এটা তার স্ত্রীর একটি স্বার্থপর ভাবনা, যা শেষ করে দেবে দুটো জীবন। সবাইকে বুঝিয়ে শুনিয়ে মেহেজার বাবাকে রাজি করালেন। মেহেজার মাও রাজি হয়ে গেলেন। এখন যা হয়েছে তা বাদ দিলে ইয়াজিদকে তিনি সত্যিই খুব পছন্দ করতেন। মেয়ের জন্য এমন একটা ছেলেই তো তিনি খুঁজছেন। রাদিফ মোটেও রাজি না এই বিয়েতে, কিন্তু রাফসান খুব খুশি। ইরা ইমা সন্তুষ্ট হলেও এই সিদ্ধান্তে ইকরা অসন্তুষ্ট। সে জানে তার ভাই নির্দোষ, এমনকি সে এটাও জানে তার মায়ের এই সিদ্ধান্তটা ইচ্ছাকৃত। তিনিও জানেন তার ছেলে এমন কিছু করেনি, তারপরেও সে এটাকে বিয়েতে পরিণত করল। সেই রাতেই কাজী এসে বিয়ে পড়িয়ে দেয়। মেহেজা ইরফানকে স্বামী হিসেবে চাইতো, কিন্তু এমন করে কখনোই না। সে কবুল বলতে রাজি না হওয়ায় তার মা তাকে আরেকটা চড় দেয়, তাদের মান সম্মানের দোহাই দেয়। তাই শেষমেশ বাধ্য হয়েই কবুল বলে সে। আর ইরফান বলে মেহেজার গায়ে যাতে তার জন্য বিন্দুমাত্র কলঙ্কের দাগ না পড়ে সেই জন্য। ইরফান কবুল বলার সময় একবার তার মায়ের মুখের দিকে তাকায়। মাহিমা বেগমের মুখে বিজয়ের হাসি। ছেলের এমন অপমানে মায়ের মুখে এমন হাসি দেখে ইরফানের রাগটা আরও বেড়ে যায়। মায়ের প্রতি জমা হয় এক রাশ অভিমান, যার অন্ত নেই হয়তো। সেই রাতে মেহেজাকে ইরফানের রুমে পাঠিয়ে দেওয়া হয়। ইকরা তার পাশেই থাকে, কেননা মেহেজার হুট করেই অনেক জ্বর এসে যায়। দুর্ঘটনাটির জন্য নয়, মেহেজার অসুখের জন্য। ইকরা ইরফানকে অনেক বুঝিয়ে শুনিয়ে নিজের রুমে চলে যায়। মেহেজার এখনও 18 হয়নি, কিছু মাস বাকি আছে, তাই তারা আপাতত বিয়ের বিষয়টি গোপন রাখছে। দুই পরিবারের বাইরে আর কেউ জানবে না তাদের এই সম্পর্কের কথা, এই গভীর সম্পর্কের কথা। ভোর রাতে মেহেজার জ্বর ছেড়ে যায়। পানি খেতে চাইলে ইরফান পানি এগিয়ে দেয়। মেহেজা পানি খেয়ে আবার ঘুমিয়ে পড়ে। তখন ইরফান মেহেজার পাশে শুয়ে পড়ে। হঠাৎ করে সে আবার উঠে বসে, তারপর মেহেজাকে দেখতে থাকে। সেদিন রাতে ইরফান মেহেজাকে ভালোভাবে দেখে নেয়। যেই চোখে মেহেজার দিকে সে কখনোই তাকায়নি, তা হলো স্ত্রীর চোখে। এবং শুধু সেটিতেই সীমাবদ্ধ ছিল না, একটি পুরুষ একটি নারীকে যেভাবে দেখে ঠিক সেই রকম গভীর দৃষ্টিতে সে ঘুমন্ত মেহেজার দিকে তাকায়। সত্যিই সে সেই রাতের সুযোগ নেয়, যা কখনো হওয়ার ছিল না তা তাদের মাঝে হয়ে যায়। দুর্বল মেহেজা সবল ইরফানকে বাধা দিতে পারেনি। শত চেষ্টার পরেও সে অসফল হয়।
সকালে উঠে ইরফান মেহেজার দিকে একবার তাকায়। তখনকার রাগ আর কামনার কারণে সে যে ঘৃণিত কাজ করে ফেলেছে তাতে সে নিজেকে নিজেই ধিক্কার দেয়। রেডি হয়ে ব্যাগ গুছিয়ে ইকরাকে মেসেজ করে। তারপর কাকডাকা ভোরেই সে চলে যায়। ইকরা মেসেজটি যখন দেখে তখন 6টা বাজে। তার অ্যালার্ম বন্ধ করতে গেলে সেই মেসেজটি সে দেখতে পায়। কাল বিলম্ব না করেই ছুটে চলে যায় ইরফানের রুমে। সাথে করে নিয়ে যায় খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। রুমে ঢুকেই ঘুমন্ত মেহেজাকে দেখে সে আঁতকে ওঠে। অসুস্থ মেয়েটার সাথে তার ভাই এমনটা করতে পারল কিভাবে? মেহেজাকে দুবার ডাকার পর মেহেজা উঠে পড়ে। তার সারা শরীরে ব্যথা। এমন ব্যথার সাথে সে কোনো দিনও পরিচিত হয়নি। নিজের শোচনীয় অবস্থা দেখে সে ডুকরে কেঁদে ওঠে। ইকরার নিজেরও কান্না পেয়ে যায়। মেহেজাকে ওষুধ খাইয়ে রেডি করিয়ে সব ঠিকঠাক করে ফেলে। বেডশিট টেনে সরিয়ে ফেলে ওয়াশিং মেশিনে দিয়ে তা অতি দ্রুত ধুয়ে শুকিয়ে নেয় এবং তা ইরফানের কাবার্ডের একটি গোপন ড্রয়ারে রেখে দেয়। কাজটি সে কেন করেছে তা জানে না, তবে এটা জানে এই কাজটির দরকার আছে। সেদিনের পর ইরফানের নাম শুনলেই মেহেজার ঘৃণা হয়। 3 মাস কেটে যায়, মেহেজা ইরফানের কোনো খবর পায় না। মেহেজা কলেজে যাচ্ছে আসছে। সেদিন রাতটা সবাই ভুলে গেলেও 3টি মানুষ বলেনি, তাহলে ইকরা, ইরফান ও মেহেজা। 3টি মাস সময় পেরিয়ে গেছে অনেকটাই। তার সাথে হয়েছে সম্পর্কের পরিবর্তন। প্রতিবেশী থেকে মেহেজার পরিবারও ইরফানের পরিবার হয়ে উঠেছে পরম আত্মীয়। তাদের সবার একে অপরের সাথে খুবই মিল ভাব হলেও যাদেরকে কেন্দ্র করে এই সম্পর্ক, সেই মেহেজা ইরফানেরই নেই একে অপরের সাথে কোনো যোগাযোগ। তবে একটি অদৃশ্যমান জিনিসও আছে বটে, যা খুব গভীর হয়েছে, কিন্তু তারা কেউই সেটি মানতে রাজি নয়। মেহেজা মুখে যতই ঘৃণা করুক ইরফানকে, মনে মনে তার হৃদয়ে ইরফান ব্যতীত অন্য কোনো পুরুষ নেই। ঠিক তেমনটি ইরফানের ক্ষেত্রেও। সেদিনের পর থেকে মেহেজার প্রতি তার মনেও তৈরি হয়েছে একটি কোমল অংশ, যা প্রতিনিয়ত মেহেজাকে নিয়ে ভাবতে বাধ্য করে। মেহেজাকে নিয়ে সে যত বেশি ভাবে তত বেশি সে ভালোবাসে। কেন হলো, কখন হলো, এই উত্তর তার নিজেরও অজানা। সে শুধুই জানে হয়ে গেল কোনোভাবে। মেহেজা তারই স্ত্রী আছে এবং থাকবে। সেদিনের ঘটনার পর মেহেজা নিজের চঞ্চলতা হারিয়ে ফেলেছে। আগের মতো উড়নচণ্ডী নেই সে আর। বাবার বাধ্য মেয়ে হয়েছে, এখন মায়ের কাজও করে দেয়। আবার শ্বশুর শাশুড়ির সাথেও গিয়ে কয়েকদিন থেকে আসে। ইরফানের মা অসুস্থ, ছেলের চিন্তায় চিন্তায় শয্যাশায়ী বললা চলে।
ইরফান বর্তমানে আমেরিকায় অবস্থান করছে। সবার সাথেই সে কথা বলে, যোগাযোগ রাখে, শুধু তার মায়ের সাথে এবং মেহেজার সাথেই কোনো কথা বলে। মায়ের সাথে কথা বলছে না, তার কারণ অভিমান। আর মেহেজার সাথে কথা বলতে চাইছে কিন্তু পারছে না। সে লজ্জিত, নিজের কাছেই নিজে ঘৃণিত। মেহেজার সাথে কথা বলবে কি, তার সামনে দাঁড়াতেই সে অক্ষম। তাই তো 3 মাসেও সে দেশে ফিরছে না। তবে নিজের দায়িত্ব সে এড়িয়ে যায়নি। মেহেজার অগোচরে মেহেজার পড়ালেখা বাবদ যত খরচ আছে সব কিছুই সে নিজে বহন করছে। প্রতি মাসে নির্দিষ্ট একটি সংখ্যা সে মেহেজার মাকে পাঠিয়ে দিচ্ছে। তারা আপত্তি করলেও এক প্রকার জোর করেই সে টাকাটা পাঠিয়ে দেয়। মেহেজার মাঝে মাঝে খটকা লাগে, তার মা তাকে প্রতি মাসে নিজের ইচ্ছে খরচ করার জন্য 10,000 টাকা দেয়। আগে তো এতগুলো টাকা দিত, যেখানে মাসে এক্সট্রা 1,000 টাকাই পেত সেখানে 10,000, তাও বিয়ের পর থেকে। মেহেজার মনে ইরফানের টাকা দেওয়ার ব্যাপারটা একবার নয় কয়েকবারই এসেছে, কিন্তু পরে মনে হয়েছে ইরফান তো দায়িত্ব থেকে বাঁচতেই পালিয়েছে, সে কেন টাকা দেবে? অধিকার খাটিয়েই সে ফুরুত। অসুস্থ মেহেজার সাথে এমনটি করতে তার বিবেকে বাঁধেনি। সে জানে সেদিনের পর মেহেজা 5 দিন বিছানায় পড়েছিল। মেহেজা 1 মাস ট্রমায় ছিল। হোলি ক্রস তার বরাবরের স্বপ্ন ছিল, কিন্তু সে পরীক্ষাই দিতে পারেনি। জিপিএ 5 পায় মেহেজা। রেজাল্ট খুবই ভালো ছিল তার। মেধাবী ছাত্র, কিন্তু একটা দুর্ঘটনায় একুলও গেল ওকুলও গেল। পরে ইমা এক প্রকার জোর করেই তাকে ইমাদের কলেজে ভর্তি করায়। ইমা মেহেজাকে খুব গাইড করেছে এখনো পর্যন্ত। ইমা আর ইকরার সাথে সবচেয়ে বেশি ভাব হয়েছে মেহেজার। ইমা কলেজ শুরু হলে একদম ম্যাম হয়ে যায়, আর কলেজ শেষ হলে আবার ননদ হয়ে যায়। তাদের ভাবি ননদের সম্পর্কটা খুব মিষ্টি, কোনো তিক্ততা নেই। ইনায়া সেদিনের ঘটনার পর একবার আসে। ইনায়ার সাথেও খুব ভালোভাবে মিশে যায় মেহেজা। ইকরা আর ইমার সাথে সে একবার চট্টগ্রামে ইনায়াদের বাসা থেকেও ঘুরে আসে। ইনায়ার ছেলে মেয়ে মামি বলতে পাগল। ইরফানের সব বোনের ছেলে মেয়েরাই ইকরাকে খুব পছন্দ করে যেমন, তেমনি তাদের মামাকেও করে। মাহিমা বেগম সেদিন ইচ্ছে করেই তাদের দুজনের বিয়েটা দেয়, কিন্তু মেহেজাকে তার আগে থেকেই পছন্দ ছিল, আর ইরফানও বয়সের দিক থেকে মেহেজার বড়। অবশ্যই স্বাভাবিকভাবে তাদের কাছে প্রস্তাব নিয়ে গেলে ছেলের বয়স বেশি বলেই সে সম্পর্কটা পায়ে ঠেলে দিত। তার ছেলেও নিশ্চয়ই মেহেজাকে ছোট বলে বিয়ে করতে চাইতো না, তাই যখন সে একটা ভালো সুযোগ পেয়েছে সেটিই কাজে লাগিয়েছে। বোকা মহিলা বোঝেনি তার কারণেই তার ছেলের জীবন আজকের অবস্থায় দাঁড়িয়েছে। তবে আজ সে তা উপলব্ধি করছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। ছেলের সাথে কত কথা বলার চেষ্টা করেছে, তার ছেলে কথা বলতেই চাইছে না।
আহনাফ মজিদের সাথে এখন সব ঠিক হলেও মাহিমা বেগমের সাথে কিছুই ঠিক হয়নি। মেহেজা রাস্তা দিয়ে হাঁটছে। আজকে রোদের তীব্রতা তাকে জ্বালিয়ে দিচ্ছে। বারবার হাত দিয়ে কপালের ঘাম মুছে নিচ্ছে। কিছুক্ষণ ফ্যানের নিচে না বসলেই নয়। সামনেই তার চাচাতো ভাই রফিকের ফার্নিচারের শোরুম, সেখানে কিছুক্ষণ বসা যেতে পারে। ভাইয়ের সাথে অনেক দিন কথা হয়নি, দেখা হয়নি, অথচ একসময় তারা একে অপরের সাথে কত সময় একসাথে হেসে খেলে কাটিয়েছে। রফিক তার ভাই কম, বন্ধু বেশি। রফিকের মেয়েটা একদম মেহেজার মতো হয়েছে। এক বছর হতে চলল রূপসার, তাকেও তো এই কয় মাসে একবারও দেখতে যাওয়া হয়নি। না, আজকে অন্তত ভাইয়ের সাথে দেখা করে আসতেই হবে। মেহেজা দোকানে ঢুকতে যাবে, অমনি পাশ থেকে কিছু কথা শুনে থমকে যায়। দুজন লোক একটি মেয়েকে উদ্দেশ্য করে বলছে।
এই মাইয়া প্রত্যেকদিন ঘর থেকে বাইরে বের হয়, সারাদিন বাজারে থাকে, একারে বাজারু মাইয়া।
মেহেজা মেয়েটিকে আরেকবার ভালো করে দেখে নেয়। সে মেয়েটিকে চেনে। তাদের কলেজের সামনেই সে হাতের তৈরি কিছু নকশি কাঁথা, মাটির পুতুল, পুঁতির ব্যাগ, আরও নানান আসবাবপত্র বিক্রি করে। মেহেজাও তার থেকে একটি পুঁতির টিস্যু বক্স কিনেছিল। মেয়েটির চাল চলন বাচনভঙ্গি অত্যন্ত শালীন, সৎ উপায়ে উপার্জন করে। তারপরেও সমাজের কিছু মানুষ তাকে নিয়ে এমন বাজে মন্তব্য করে কিভাবে? কেউ বাজারে গেলেই কি সে বাজারও হয়ে যায়? মেহেজা এসব ভাবতে ভাবতেই রফিকের শোরুমে ঢুকে পড়ে। মেহেজাকে দেখে রফিক সে কি খুশি। মেহেজার জন্য তার প্রিয় বার্গার আর কোল্ড কফিও আনায়। নানান কথাবার্তাও বলে। মেহেজা দু তিনটের জবাব দিয়ে আবার চুপ করে যায়। তার মন অন্যদিকে। রফিকের প্রত্যেকটি কথা অতটা গুরুত্ব দিয়ে না শুনলেও একটি কথা বেশ মনোযোগ দিয়েই শোনে, তা হলো ব্যবসার ক্ষয়ক্ষতি। শুনে মনটা একটু খারাপ হয়। মেহেজাকে অন্যমনস্ক দেখে রফিক বলে।
মেহু, তুই কি ভাবছিস রে? আমি কি বলেছি কিছু শুনেছিস নাকি এমনি হু হু করছিস?
হুম,
কি হয়েছে বল তো?
বলবো?
হ্যাঁ বল।
আচ্ছা বলি তাহলে।
মেহেজা কিছুক্ষণ থেমে বলতে শুরু করে।
ধরুন আমি বাজারে গেলাম, বাজার করে বাসায় ফিরে আবারও বাজারে গেলাম, সেখানে বসে টং দোকানে চা খেয়ে কাজে গেলাম, সেখানে থেকে আসার সময় আবার বাজারে গেলাম। এখন বলুন, এই যে আমি এতবার বাজারে গেলাম, আমি কি বাজারু হয়ে গেছি রফিক ভাই?
মেহেজার এমন কথা বড্ড খাপছাড়া আর কেমন একটা আবলামির মতো লাগছে। বাজারে গেলে বাজারু হতে হবে, এটাও সম্ভব? তাহলে তো সে সারাদিন বাজারেই থাকে, সেও কি বাজারু? হোয়াট বাজারু? বলতে এবং শুনতে দুটোতেই এক কলসি খারাপ লাগছে। ইস রে, কি বিচ্ছিরি একটা কথা। মেহেজা রফিকের দিকে তাকালো। রফিকের মুখ দেখে বোঝা যাচ্ছে এমন প্রশ্নে সে কিছুটা অবাক হয়েছে, তাই প্রসঙ্গ এড়িয়ে আবার বলল।
300 টাকা দিয়ে কখনো 500 টাকা বাঁচিয়েছেন রফিক ভাই?
রফিকের মুখ দেখে বোঝা যাচ্ছে সে এক আকাশ বিস্মিত। এটা আবার কেমন কথা, 300 টাকা দিয়ে 500 হয় কিভাবে? রফিক কিছু বলার আগে মেহেজা নিজেই বলল,
আমার মায়ের 300 টাকার দরকার ছিল, অতি জরুরি। টাকাটা হাতে পেলে মনে হয় সে এক যুদ্ধ জয় করে ফেলবে। তার এই অতি দরকারের সময়ে আমি তাকে 300 টাকা দিলাম। বারবার করে বলেছিও যে এখন আমার থেকে নতুন সুন্দর টাটকা নোটগুলো নিচ্ছ, দেওয়ার সময় ঠিক এমনটাই দিবে। কিন্তু মা এক কথায় রাজি ছিল, কারণ পিপাসার সময় কাউকে এক ফোঁটা পানি দিলেও তার রুহু আপনাকে এক সমুদ্র দোয়া করবে। বিনিময়ের বদলে বিনিময়, গিভ অ্যান্ড টেক বলে একটা কথা আছে না? আপনি যখন কাউকে নর্মাল সময়ে ধার দেবেন, মানে তাকে এখন না দিলেও চলবে, পরে দিলেও হবে এমনটা, তখন সে দেওয়ার সময় আপনি যতটুকু দিয়েছেন ঠিক ততটুকুই দেবে। কিন্তু আপনি যদি ইন the end, মানে একেবারে শেষ সময়ে না দিলেই নয় এমন সময়ে দেন, তো পরে যখন সে আপনাকে দেবে তখন সে খুশি হয়েই আপনাকে আরও বেশি দেবে। যা বলছিলাম, আমার মা কিন্তু পরে আমাকে 300 টাকা দেয়নি, দিয়েছে নতুন চকচকে টাটকা একটি 5 টাকার নোট। তাহলে আপনিই বলুন, আপনি এখান থেকে কি বুঝলেন?
বুঝলাম তো অনেক কিছুই, তাও যেটা প্রধান বিষয় সেটি হলো মরার সময় পানি খাওয়াবে যেই লোকটা, সেখানেও পলিসি করে যেতে হবে। মানে তখন তুমি সেই পানি খাওয়ানোর কারণেও সওয়াব পাবে। এটাই বিজনেস, এটাই ব্যবসা। এমন ব্যবসা না করলে তো কারি কারি টাকা আসবে না।
আপনি আমার পুরো কথাটা ধরেও ধরতে পারেননি রফিক ভাই। সে যাই হোক, যা বুঝেছেন তাতেই হবে। তবে হ্যাঁ, আপনি যদি তাকে দেন অবশ্যই নেক উদ্দেশ্যে দেবেন, বেশি পাওয়ার উদ্দেশ্যে দেবেন না। আমি কিন্তু আমার মাকে তার দরকারি টাকা দিয়েছিলাম, বেশি পাবো এমনটা আশা করিনি। পরে দেখা গেল আপনি যেমন দিলেন তেমনই পেলেন। তখন আবার আপনি উল্টোর রাগারাগি করবেন, কারণ আপনার মাথায় উপকারের চিন্তা কম, উপকৃত হওয়ার চিন্তা বেশি ঢুকে গেছে। আর একটা কথা না বললেই নয়, এমন লোক আপনার কাছে টাকা চাইছে যে শোধ নাও করতে পারে, কিন্তু টাকাটা দিলে আপনার বড় কোনো ক্ষতি হবে না। তখন এমনিই তাকে টাকাটা দিয়ে দেবেন, তারপর আর তার থেকে পুরস্কার আশা করবেন না, কারণ আপনার নেক কাজের কারণে স্বয়ং মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক বড় পুরস্কার দেবেন, যা আপনি কখনোই কল্পনা করেননি।
রফিক মুগ্ধ হয়ে মেহেজার কথাগুলো শুনল, তারপর অস্পষ্ট স্বরে বলল,
অপূর্ব।
মেহেজা মুচকি হাসি দিল। রফিকের মনে হলো মেয়েটার মতো জ্ঞানী সে এই মুহূর্তে আর কোথাও দেখছে না। কত সুন্দর তার বোঝানোর ধরন, ঠিক যেন মাস্টার নেই। মেহেজা আবারও বলল,
আর একটা কথাও মনে রাখবেন, কখনো কারোর হক মারবেন না, তাহলে আজ হোক কাল আপনার সেই মন্দ কাজের ফল ভোগ করতেই হবে।
লিফটে উঠে 18-র বাটনটি চাপ দেয় মেহেজা। হাতে কোল্ড কফিটি, তবে এখন আর কোল্ড নেই, নর্মাল হয়ে গেছে। মেহেজা বাসায় গিয়ে এটাতেই আইস কিউব দিয়ে খাবার প্ল্যান করছে। ইকরা একটু আগে ফোন দিয়ে জানিয়েছে সে বিকেলবেলা আসবে, তাই মেহেজা রফিকের থেকে তাড়াতাড়ি বিদায় নিয়ে চলে আসে। রাতে সে ইরফানদের বাসায় যাচ্ছিল, কারণ ইকরা তাকে নিয়ে কোনো পার্টিতে যাবে, তাই তাকে শাড়ি পরতে বলে। মেহেজা শাড়ি পরে সিঁড়ি দিয়েই ওপরে চলে যায়। ইরফানের বাসার দরজায় লক করতে নিলে তার মনে হয় মাত্রই সে ইরফানকে দেখেছে। মনের ভুল ভেবে সে সেটা উড়িয়ে দেয়। পরে আবার দেখে ইরফান তার পাশে এসে দাঁড়িয়ে হাসছে। মেহেজা কিছুটা রেগে বলে,
এই অভদ্র পুরুষ হাসছেন কেন? ঠোঁট ছিঁড়ে ফেলবো একদম।
তা ঠোঁট ছিঁড়বে কিভাবে? হাত দিয়ে টেনে নাকি দাঁত দিয়ে কামড়ে?
মেহেজা ভাবে লোকটি কল্পনাতেও কথা বলছে, ইমাজিনেশন নাকি সত্যি? সত্যি তো হবে না, কারণ সে তো নেই। আজ অনেক দিন হলো সে আসেনি, হয়তো আসবেও না। মেহেজার মনে হলো লোকটি বাস্তবের মতো কল্পনাতেও দূষিত হয়ে যাচ্ছে। না, এখনই এই দূষিত ইরফান ইয়াজিদকে সরিয়ে দেবে। দুইবার চোখ বন্ধ করে আবার পাশে তাকায়। এখন আর কাউকেই দেখছে না, কল্পনাই ছিল। তবে এবারের কল্পনাটা একদম বাস্তব ছিল, পুরোটাই বাস্তব লাগছিল। অদ্ভুত না? বড্ড অদ্ভুত। বোকা মেহেজা কল্পনার সাগরে ডুবে থাকতে থাকতে এখন বাস্তব কল্পনা মনে করে। ইরফান যে সত্যিই তার কাছে এসেছে তা সে সত্যিই বুঝল না।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।